ক্রিকেট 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 শুধু আসসালাম আলাইকুম আসছে নয় ডিসেম্বর রোজ সোমবার পূর্ব গিলাবারি ইউথ ক্লাব কর্তৃক আয়োজিত দিন ব্যাপী নাই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে স্থান পূর্ব গিলাবারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গন সময় সন্ধ্যা সাত ঘটিকা উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন না আলহাজ হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান জুয়েল অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কাউন্সিলর দোয়া পদপ্রার্থী দশ নং ওয়ার্ড রংপুর উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আশেখ আলী মুহুরি জজ কোর্ট রংপুর উক্ত অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সরকার দলিল লেখক ভূমি রেজিস্ট্রি অফিস রংপুর যোগাযোগ মোহাম্মদ তামিম মোবাইল নম্বর জিরো ধন্যবাদ